হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। দেখো আজকে আমি আমার ঘরটাকে একটু হালকা করে গুছিয়ে নিলাম, যদিও বা সেরকম একটা হরানো ছিল না, কারণ আমি খুব কমই থাকি আমার ঘরে। তো যাই হোক, তারপর একটু জল খেয়ে নিচে চলে গেলাম রান্না করার জন্য। আজকে করেছিলাম পনির আলুর তরকারি আর আলু ভাতে ভাত, আমি একাই খাবো। তারপর অতিরিক্ত মাথা যন্ত্রণা হওয়ার কারণে চুপ করে এখানে শুয়েছিলাম। কী করব, মাথা যন্ত্রণা হলে তার ওষুধ খেতে পারবো না। তো এইগুলো সেলাই করতে দিয়েছিলাম মার কাছে, মা নিয়ে চলে এসছে। তো সেগুলোই একবার করে দেখলাম সব সেলাইগুলো ঠিকঠাক করে করে দিয়েছে কিনা। জামাগুলো যদিও বা ফিটিংস আমি এখনও করাইনি, ফিটিংসটা আমার বাড়ির পাশের থেকেই করিয়ে নেব, কারণ কারণটা কিছুই না। তো এগুলোকে একবার করে দেখে নিচ্ছিলাম। অনেক দিন আগেই জিনিসগুলোকে আমি পেয়েছি, সবই আমার গিফট, আমি একটাও কিনিনি, এগুলো আমার মা আমাকে দিয়েছিল। তো একবার করে পরে দেখে নিলাম, তারপর একটা হজমোলা খেয়ে নিলাম। কেন জানি না হজমোলাটা খেতে ভালো লাগছিলো। খেয়ে একটু ভাবলাম ছাদের থেকে ঘুরে আসি এই দুপুরে রোদ্দুরে, এখন বাজে একটা দশ। গিয়ে দেখি গাছগুলো একদম রোদ্দুরে শুকিয়ে গেছে, দেখে মনটা তো খারাপ লাগলো। তারপর সাদা পায়রা আর এই লঙ্কাগুলোকে দেখে মনটা একটু ঠান্ডা হলো।